আসসালামু আলাইকুম। সংস্কারবাদী মানুষগুলোর পূতপূর্ণ পবিত্র মাতৃভূমির যে ভোলাগঞ্জের পাথরগুলো কিভাবে সব সিন্ডিকেট করে লুটপাট হয়ে যায় বুঝি না। ওখান থেকে আসার একটাই রাস্তা, 20-25 কিলোমিটার আসার পরে দুই দিকে রাস্তাটা ভাগ হয়। তো সে ভাগ হওয়ার আগে কিন্তু 70টা চেকপোস্ট বসানো যায়। তো সব চোরে চোরে যে মাস্তাতো ভাই সবাই শুধু দৃষ্টি দিয়েছে চট্টগ্রামের শেষ অংশ টেকনাফের ওখানে এমন একটা দেখাচ্ছে, কিন্তু Bangladesh এর অন্যান্য জায়গা থেকে সব কিছু সাইজ করে দেওয়া হচ্ছে আর কি। অনেকদিন পর পর এক একটা ধরা পড়বে, যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন সেটা মিডিয়ায় আসবে। তো এই সংস্কারবাদীরা এগুলো আসলে ঠিক করতে পারছে না। তার উপর যেটা দেখছি আজকের লেটেস্ট নিউজ হলো যে আপনার বিভিন্ন ভিজিটর বা এখন তো অনেকেই আসলে জার্নালিজম করার চেষ্টা করে, অনেকেই ভিডিও করতে গেলে তাদের গাড়ি ভেঙে দিয়েছে, বেশ কয়েকটা প্রাইভেট কার ভেঙে দিয়েছে। এগুলা আর আশু ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। ওখানে বিডিআরের ক্যাম্প আছে, তাই সে বিডিআর দিয়ে প্রোটেক্ট করা যাচ্ছে না। ওইটা সীমান্ত জায়গা, ওখানে আর্মির ক্যাম্প আছে, তারাও কি প্রোটেক্ট করতে পারছে না? এগুলো কি কি ধরনের সংস্কার বেদনা আমি বুঝতে পারছি না। তো আমাদের বুঝে নেওয়া উচিত আর কি।